আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। MTC media চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। তাজ অ্যাগ্রোমিল শুভ উদ্বোধন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়খে চরমোনাই। তাজ অ্যাগ্রো মিলের প্রোপাইটর, চরমোনাই ইউনিয়ন সাবেক চেয়ারম্যান, চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর চরমোনাই। আরও উপস্থিত ছিলেন বরিশাল মহানগর ও স্থানীয় নেতৃবৃন্দ। আজ তারিখ ১/১১/২০২২ রোজ মঙ্গলবার বাদ আছর। ঠিকানা চরমোনাই ৩ নং মাহফিল মাঠ সংলগ্ন পুরাতন লঞ্চঘাট। তাজ অ্যাগ্রোমিল কোম্পানির শুভ উদ্বোধন হচ্ছে আজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চরমোনাই দৈনিক নতুন খবর পেতে MTC media like page এবং ইউটিউব চ্যানেল MTC মিডিয়ার সাথে থাকুন, তাহলে ইনশাআল্লাহ সঠিক খবর পাবেন। আগামী অগ্রহায়ণের মাহফিল চরমোনাই নভেম্বরের ২৫, ২৬, ২৭। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হবে নভেম্বরের ২৫, ২৬, ২৭ ২০২২ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। তাই সকলকে আমন্ত্রণ রইল আসার জন্য। সাথে সাথে চরমোনাই ফাল্গুনের মাহফিলের তারিখ বলে দিচ্ছি। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি মাসের ১৫, ১৬, ১৭, ফেব্রুয়ারি মাসের ১৫, ১৬, ১৭ চরমোনাইর ফাল্গুনের মাহফিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমরা উঠে গেছি।